আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কাতলা মাছ দিয়ে কালিয়া তৈরি করব। কাতলা মাছের রেসিপি। কাতলা মাছ, বড় কাতলা মাছ এর পিঠ নিয়ে আমি সামান্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে মাখিয়ে এবং একটু এক লেবুর রস, সামান্য লেবুর রস দিয়ে মাখিয়ে এটাকে একটু ভেজে নেব। তো লেবুর রসটা দিলে মাছের যে একটা আষ্টা গন্ধ সেটা থাকে না। তো এখন আমি চুলায় যাব ভাজতে। মশলাটা এক জায়গায় করে মাখিয়ে এখন মিশিয়ে নিব। এখানে আমি কি কি নিয়েছি? এখানে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, তারপরে টক দই নিয়েছি, টক দইটা 1 টেবিল চামচ, টমেটোর পিউরি নিয়েছি 1 টেবিল চামচ, আর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলি নিয়েছি 1 চা চামচ, লবণ স্বাদ মতো নিয়ে এই যে মাখিয়ে নিলাম। বাদাম বাটা দেওয়া যায় মাছে, সব কিছুতে বাদাম, মাছের মানে সব রান্নায়, মাছের সব রান্নাতে বাদাম, যেমন রোস্ট বলেন, কোরমা বলেন আর কালিয়া বলেন, বাদাম বাটাটা দেওয়া যায়। তো এটা 1 চা চামচ করে বাটাটা দিয়েছি। কাঁচামরিচ বাটা স্বাদ মতো, কাঁচামরিচ গোটাও দিব রান্নার সময়, দিয়ে মিশিয়ে নিলাম। পেঁয়াজের বেরেস্তা 1 টেবিল চামচ। তো এখন আমরা চুলায় যাব। কাতলা মাছটা ভাজা হচ্ছে, হালকা ভাজা হবে, খুব বেশি কড়া করবো না। দেখুন এরকম লাল লাল হলে আমরা নামিয়ে নেব। খুব সাবধানে উল্টাতে হয়, না হলে যে মাছ একটার সাথে একটা লেগে যায়। এবার কড়াইয়ে তেল দিয়ে নিব। তারপরে দেব পেঁয়াজ। তেল দেব না, তেলও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি ঘি দিয়ে নিয়েছি, ঘি দিয়েছি 2 থেকে 2.5 টেবিল চামচ। এবার পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে এই মাখানো মশলাটা দিয়ে দিব।
পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা বলতে বেরেস্তার কালার চলে এসেছে, দেখুন। আর বেশি হলে আবার পুড়ে যাবে, তিতা হয়ে যাবে। তো আমরা মশলাটা দিয়ে দেবো এবার। মশলাটা ভালো করে কষানো হলে তেলটা যখন ভেসে উঠবে তখন আমি দিয়ে দিব একটু পানি। কষানো হয়ে গেছে মশলাটা। এবার মাছগুলি দিয়ে দিব। মাছগুলো খুব সাবধানে দিব, মাছগুলো যেন ভেঙে না যায় এবং খুব সাবধানে নাড়তে হবে। চামচ দিয়ে আর নাড়া যাবে না, কড়াইটাকে ভালো করে এবার ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। কোরমা আর কালিয়ার মধ্যে পার্থক্য হলো, কোরমাতে ঝোল থাকে না আর কালিয়াতে ঝোল থাকে, একটু রস থাকবে এই কালিয়াতে। তারপরেও রসটা নিজের পছন্দ মতো, অনেকে রস পছন্দ করে না, মানে ঝোলটা পছন্দ করে না, মাখা মাখাই পছন্দ করে। এটা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। 5 মিনিটের মতো রেখে আমি নামিয়ে ফেলবো, চুলাটা বন্ধ করে ফেলবো। আর সামান্য চিনিটা আপনাদের পছন্দ মতো সামান্য দিলে দিবেন। যেহেতু দই দিয়েছি তাহলে একটু চিনি দিলে এটার মেজারমেন্টটা ভালো হয়। সামান্য চিনি দিয়ে নিব আমি। কাতল মাছের কালিয়াটা আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম, একটা পাত্রে নামিয়ে নিব।